আমি আমার কান্দুরা এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমরা আমার দয়াল নবীর উপরে দুরুদ শরীফ আদায় করি। যেই নবী বললেন নবীজির উপরে দুরুদ শরীফ আদায় করার কারণে আমার দয়াল নবীর সঙ্গে একসাথে জান্নাতে থাকা যাবে। এবার বলেন, ওই নবীর প্রতি আমি দুরুদ শরীফ পড়ার সময় দেখলাম কেউ জবানটাকে আস্তে আস্তে পড়তেছেন, কেউ জবান বন্ধ করে রাখছেন, কেউ একজন আরেকজনের দিকে তাকান। আপনারা বলেন, আমার দয়াল নবীর উপরে দুরুদ শরীফ যদি মুহাব্বত নিয়ে পড়ি আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? মদিনার কামলিওয়ালা দয়াল নবী ডাক দিয়া বলে, উম্মত রে, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরুদ শরীফ আদায় করবে, আমি দয়াল নবী বললাম আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বললেন জান্নাতের মধ্যে বৃক্ষরোপণ করা হয়। নবী গো, ও মায়ার নবী, বৃক্ষরোপণ করলে আমার আল্লাহ তাআলা এই বৃক্ষের দ্বারা আমাদেরকে কি প্রতিদান প্রদান করবে? নবীর প্রখ্যাত সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নবী যে বললেন একবার দুরূদ শরীফ আদায় করার কারণে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করা হয়। আমার দয়াল নবীর ওই উম্মতরা ইন্তেকাল করার পরে কাল হাসরের ময়দানে যখন আমার আল্লাহ মিজান টানাইব, ওই মিজানের মধ্যে উম্মতে মুহাম্মদীর আমলনামার পাল্লা যদি হালকা থাকে, ওই গাছটার মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সওয়াব ওই উম্মতের আমলনামার মধ্যে তুলে দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। বাজানো, ও আমার আজকে খান্দুরা দরবারের ভাই বাবারা বন্ধুরা, যদি একবার দুরূদ পড়লে একটা জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর এই হাদিস শরীফকে ব্যাখ্যা করতে যাইয়া ইমাম কুস্তালানি রহমাতুল্লাহ আলাইহি আর ইমাম ইবনে তাইয়্যিব রহমাতুল্লাহ আলাইহি নিজেই ঘোষণা করতেছে, দুনিয়ার জমিনের মধ্যে একবার দুরূদ পড়ার কারণে একটা গাছ। আমার নবীকে যদি ওই সময় আমরা প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো একবার না দুইবার না তিনবার না, আমরা আপনি নবীর উপরে বারবার দুরূদ শরীফ আদায় করি। আপনি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, উম্মত গো, এই দুনিয়ার জমিনে দুরূদ পড়লে একটা একটা করে গাছ লাগানো হয়, 100 বার দুরূদ পড়লে 100টা গাছ লাগানো হবে। নবী মানলাম নামাজ না পড়ার কারণে আমরা দোজখে যাব। নবীর মাধ্যমে জানিয়ে দেয়, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয়, বান্দারে, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আপনারা কোন আমরা ইবাদত করি কার? একটু কমান, আরো জোরে বলেন কার?
ওই আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত যদি আমরা করি, আমার আল্লাহ আমাদের প্রতি খুশি থাকবেন না বেজার থাকবেন? এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, জবানটার বন্ধ না রাইখা মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করেন আর করে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ইকুটা একটু কমবে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আপনারা বলেন, আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? মুহাব্বতের আওয়াজে বলেন, লাভ আছে না নাই? আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, উম্মত রে, দুনিয়ার জমিনের মধ্যে আমার যেই উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে সেই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে। এজন্য কেউ জবান বন্ধ না রাইখা উচ্চ কণ্ঠে জোরে জোরে করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন দিনে যিনি রহমতের কাজী নাই। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
আমি আমার কান্দুরা এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমরা আমার দয়াল নবীর উপরে দুরুদ শরীফ আদায় করি। যেই নবী বললেন নবীজির উপরে দুরুদ শরীফ আদায় করার কারণে আমার দয়াল নবীর সঙ্গে একসাথে জান্নাতে থাকা যাবে। এবার বলেন, ওই নবীর প্রতি আমি দুরুদ শরীফ পড়ার সময় দেখলাম কেউ জবানটাকে আস্তে আস্তে পড়তেছেন, কেউ জবান বন্ধ করে রাখছেন, কেউ একজন আরেকজনের দিকে তাকান। আপনারা বলেন, আমার দয়াল নবীর উপরে দুরুদ শরীফ যদি মোহাব্বত নিয়ে পড়ি আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? মদিনার কামলিওয়ালা দয়াল নবী ডাক দিয়া বলে, উম্মত রে, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ আদায় করবে, আমি দয়াল নবী বললাম আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বললেন জান্নাতের মধ্যে বৃক্ষরোপণ করা হয়। নবী গো, ও মায়ার নবী, বৃক্ষরোপণ করলে আমার আল্লাহ তাআলা এই বৃক্ষের দ্বারা আমাদেরকে কি প্রতিদান প্রদান করবে? নবীর প্রখ্যাত সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নবী যে বললেন একবার দুরূদ শরীফ আদায় করার কারণে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করা হয়। আমার দয়াল নবীর ওই উম্মতরা ইন্তেকাল করার পরে কাল হাসরের ময়দানে যখন আমার আল্লাহ মিজান টানাইব, ওই মিজানের মধ্যে উম্মতে মুহাম্মদীর আমলনামার পাল্লা যদি হালকা থাকে, ওই গাছটার মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সওয়াব ওই উম্মতের আমলনামার মধ্যে তুলে দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। বাজানো, ও আমার আজকে খান্দুরা দরবারের ভাই বাবারা বন্ধুরা, যদি একবার দুরূদ পড়লে একটা জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর এই হাদিস শরীফকে ব্যাখ্যা করতে যাইয়া ইমাম কুস্তালানি রহমাতুল্লাহ আলাইহি আর ইমাম ইবনে তাইয়্যিব রহমাতুল্লাহ আলাইহি নিজেই ঘোষণা করতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে একবার দুরূদ পড়ার কারণে একটা গাছ। আমার নবীকে যদি ওই সময় আমরা প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো একবার না দুইবার না তিনবার না, আমরা আপনি নবীর উপরে বারবার দুরূদ শরীফ আদায় করি। আপনি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, উম্মত গো, এই দুনিয়ার জমিনে দুরূদ পড়লে একটা একটা করে গাছ লাগানো হয়, 100 বার দুরূদ পড়লে 100টা গাছ লাগানো হবে। নবী মানলাম নামাজ না পড়ার কারণে আমরা দুজকে যাব, রোজা না রাখার কারণে দুজকে যাব, আমল আখলাক না করার কারণে দুজকে যাব, কিন্তু আপনি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর প্রতি আমরা বারবার দুরূদ শরীফ আদায় করি। দুজকে যাওয়ার আগে আমার আল্লাহর কাছে একবার বলবো, আল্লাহ এতবার দুরূদ পড়ার কারণে আপনি তো জান্নাতের মধ্যে আমাদের জন্য অনেকগুলা বৃক্ষরোপণ করার কথা, 100 বার দুরুদের কারণে অনেকগুলা বৃক্ষ থাকলে আল্লাহ জান্নাতে আমার যে বৃক্ষর বাগানটা আছে আমি একবার দেখতে চাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর এই হাদিসের ব্যাখ্যা করতে যাইয়া ইমাম কুস্তালানি বলে, উম্মতরা তখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের মধ্যে প্রবেশ করে দেখবে তার জন্য সুন্দর একটা জান্নাতের বাগান। আর ওই জান্নাতের বাগানে ঢুকার পরে আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইবো, আল্লাহ এত সুন্দর একটা জান্নাতের বাগান, আপনি তো ইনসাফ প্রতিষ্ঠা করেন না, আপনি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আপনার নবীকে দুনিয়াতে পাঠাইছেন। এই জান্নাতের মধ্যে যে গাছগুলা লাগানো হয়েছে, গাছগুলা তো অন্য কোনো মানুষের জায়গায় লাগান নাই, আমার নামে যেহেতু গাছ আমার জায়গায় লাগাইছে, আল্লাহ এই জান্নাত থেকে আমি বাইর হইতে চাই নাই। আমার নবী কয়, ওই সময় আমার আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীরে হিকমতের মাধ্যমে বাঁচিয়ে দিবে, বলবে যাও যাও উম্মত, এই জান্নাতের মধ্যে গাছগুলা লাগানোর কারণে তোমাকে জান্নাতের গাছের বাগানে জায়গা করে দিলাম। কোন সুবহানাল্লাহ। তাহলে জবান খুলে মুহাব্বতের আওয়াজে আমার নবীর উপরে দুরূদ পড়েন, আল্লাহুম্মা। ইকুটা একটু কমায় দেন, ইকুটা কমায় দিতে কোন। মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এটা আওয়াজ দেয় না মানুষের লাগে। লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, ওয়ারেন হাসবি
রব্বি জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ,
ও লা ইলাহা লা। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, বলেন দয়া। ইকুটা কমান না। আনে নবীজি ইমানের ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি। যাইতে চাই কি চাই না?
চাই।
জোরে বলেন না, চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত সোজা করে তুলে দেখায় না রে তাকবীর।
আল্লাহু আকবার।
এটা দিয়ে তো সাতিন বাজার ফারনের আগে সাক্কা ফামসা। জোরে না রে তাকবীর,
আল্লাহু আকবার,
না রে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
না রে গাউসিয়া, তাহলে বলেন না যাইতে চাই কি চাই না?
ইয়া গাউসুল আযম দস্তগীর,
বলেন দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, দেখান সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।